কারণে বাংলাদেশ তো এখন তো কিছুই পাচ্ছে না। আর কি পাইতে পারতো যদি মানে আমরা ধরেন এরকম একটা সরকার আছে যাদের আহ, নিজস্ব পররাষ্ট্রনীতি আছে, এরকম একটা সাবমিসিভ না, আহ, পরজান আহ, কি বলে আহ, নতজানু পর- নতজানু আপনার আহ, সরকার বা পররাষ্ট্রনীতি না, যারা বাংলাদেশের মানুষকে রিপ্রেজেন্ট করতো এবং বাংলাদেশের মানুষের ভয়েস যে অসন্তোষ সেটা যদি রিপ্রেজেন্ট হইতো, অথবা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতো, let's say Canada আমেরিকার মতো একটা সম্পর্ক থাকতো, তখন বাংলাদেশ কি কি সুবিধা পাইতে পারতো আপনার মনে হয়?
কতজন?
এখানে আবার সেই ইন্ডিয়া বাংলাদেশের এক্সাম্পলই আমি আনি। বাংলাদেশের সিমেন্ট ফ্যাক্টরি আছে সিলেটে, এটার জন্য চুনা পাথর আনতে হইতো ইন্ডিয়া থেকে।
জি।
দেখুন, ইন্ডিয়া যেই দামে চুনা পাথর বিক্রি করে নর্মালি, মানে তার নিজের দেশে, বাংলাদেশ সেই দামে কিনতে চাইছিল। ইন্ডিয়া তখন বলছে যে না, এই দামে আমরা দিব না। কেন? তোমরা যদি এটা বিদেশ থেকে আনতা তাহলে তো তোমাদের খরচ এত এত পড়তো, অনেক বেশি পড়তো। সো তোমরা আমাদেরকেই বেশি দামে বিক্রি মানে কিনতে হবে আমাদের চুনা পাথর। এক্স্যাক্টলি তুমি বিদেশ থেকে আনলে তোমার এগারো ইউএস ডলার পড়বে তো পার টন, তা আমরা সেটা নেব না, আমরা তোমাদের কাছ থেকে দশ ইউএস ডলার নেব। বিষয়টা এরকম। সেম এই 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 প্রপোজাল তারা যখন দিল, সেম কাজটা তখন মাহমুদুর রহমান সাহেব ছিলেন হচ্ছে বিনিয়োগ বোর্ডের প্রধান। তো উনি যখন রতন টাটা বাংলাদেশে স্টিল ফ্যাক্টরি তৈরি করতে আসলেন এবং গ্যাস সাপ্লাই চাইলেন উনি ভর্তুকিতে, মানে বাংলাদেশের জনগণ যেই রেটে গ্যাস পায় উনি সেই রেটে চাইলেন। মাহমুদুর রহমান বললেন না, ইন্টারন্যাশনাল রেটে দিতে হবে, আন্তর্জাতিক বাজারে গ্যাসের যেই দাম সেই দামে দিতে হবে। এটা নিয়ে কিন্তু যে গ্যাস চুক্তি মানে টাটার ইনভেস্টমেন্ট যে প্রপোজাল সেটা কিন্তু ফেরত গেল। এইটা হচ্ছে সমান, মানে দুই পক্ষ সমান বেনিফিশিয়ারি হবে। এখন ভারতের চিকেন নেক ডেফিনেটলি তাদের জন্য একটা সমস্যা। আমি মনে করি যে তারা যদি মনে করে, তারা যদি চায় যে একটা যুক্তিসঙ্গত প্রস্তাব দিয়ে এখানে বেসামরিক পরিবহন এখান দিয়ে যাবে, আমরা তাদের প্রতি সহানুভূতিশীল হইতে পারি। তাদের দরিদ্র জনগোষ্ঠী, তাদেরকে অনেক কষ্ট করে অনেক বেশি সময় ব্যয় করে প্রায় উনত্রিশ ঘন্টা লেগে যায় তাদেরকে আগরতলা যেতে ইয়ে থেকে, কলকাতা থেকে। তো এটা তারা সরাসরি আট ঘন্টা নয় ঘন্টা চলে যেতে পারে। এখন কথা হচ্ছে, আপনারা ইকোনমিক্সে একটা শব্দ শুনে থাকবেন, অপরচুনিটি কস্ট, সুযোগ ব্যয়। তা আপনি এই উনত্রিশ ঘন্টার বদলে এখানে যে আট ঘন্টা দিয়ে যাবেন, আপনার যে তেল সাশ্রয় হবে, এর অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট তো আপনি এখানে এই দেশটাকে দিবেন।
জি।
তা না, আপনি একশো দেড়শো টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছেন, এই বিশাল বিশাল গাড়ি, বিশাল বিশাল ট্রাক, এই রাস্তার মেনটেন্যান্সে তো কষ্ট আছে, সেটা বাংলাদেশের জনগণ ব্যয় করবে। এই রেল লাইন, রেল বাংলাদেশের জমি, বাংলাদেশের মানুষের জমি, বাংলাদেশের রেল, এটা মেনটেন্যান্স করবে বাংলাদেশ রেলওয়ে। আপনি এখান দিয়ে রেল নিয়ে চলে যাবেন, বাংলাদেশকে কিচ্ছু দিবেন না।
মানুষের ক্ষোভ কিন্তু ওইখানে। মানুষের ক্ষোভ কোথায়? যে তুমি আমার বর্ডারে আমার লোক মারতেছো, আমার দেশে তুমি মাদক ঢোকাচ্ছ, শুধুমাত্র আমার দেশকে টার্গেট করে তুমি ফেন্সিডিল ফ্যাক্টরি তৈরি করছো বর্ডারের আশেপাশে, এবং সেখান থেকে ফেন্সিডিল আসতেছে সমানে, তুমি সেগুলো থামাও না। তুমি আমার দেশের লোকের গরু চোরাচালানি বললে তুমি গুলি করে মেরে ফেলো, তার মানে কি ফেন্সিডিল চোরাচালানি জায়েজ আর গরু চোরাচালানি না জায়েজ?
হুম হুম।
কোন পৃথিবীর কোন বর্ডারে চুরি হয়, চোরাচালানি হয় না বলেন? ইউএস এর সাথে যে মেক্সিকোর বর্ডার আছে সেখানে চোরাচালানি হয় না?
হ্যাঁ।
ডেফিনেটলি হয়। তো তারা কি গুলি করে মেরে ফেলে? তো মূল সমস্যাটা হচ্ছে কিন্তু ওইটা, যে আপনার চুক্তি হইতে হবে যেন দুই পক্ষই লাভবান হয়। শেখ হাসিনা যে চুক্তি করেছে ভারতের সাথে, সেই দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত যে একের পর এক চুক্তি করে যাচ্ছে, তারা কি তিস্তার বিষয়ে এক ফোঁটা তিস্তার পানি আনতে পেরেছে?
না।
তিস্তা নিয়ে তিস্তা সংস্কার, এখন ইন্ডিয়া তার লোক পাঠায় বসাইতে চাচ্ছে তিস্তায় এটাকে রেগুলেট করার জন্য।
হুম।
তার মানে এখানে তারা লোক বসাবে, তারা বলবে যে পানি আসে নাই, তারা বলবে পানি আসছে, এই তো পানি আসছে, আজ আগামীকালকে ট্রেন ঢুকাই দিবে এখানে। আচ্ছা ট্রেন আসবে, তাদের লোক দিয়ে তারা ট্রেনে একটা ঢিল মারবে, তারপরে ঢিল যেন না মারে তার জন্য সৈন্য ঢুকাবে। এগুলো তো এগুলো তো খুব সহজ হিসাব, তাই না? তো এই হিউমিলিয়েশন, এই কি বলে এটাকে, অসম চুক্তি, এইগুলো আসলে আহ কোনোভাবেই একটা দেশের মানে স্বাধীন চেতা মানুষের মেনে নেওয়ার কথা না।
তাহলে আপনার বক্তব্য থেকে যেটা আমি পাইলাম সেটা হলো যে আপনি বলতেছেন যে বাংলাদেশের মানুষ ট্যারিফের টাকাটা পাইতো, that is one thing. Bangladesh তো আপনার কানেক্টিভিটিও পাইতো ইউএস এর সাথে। বাংলাদেশ যেরকম আপনার ধরেন আলাস্কা যাইতে ওরা কিন্তু সরাসরি কানাডা ইউজ করে। তারপর বিভিন্ন ধরনের এই ধরনের অনেক ধরনের ই আছে, নৌ জাতীয় চুক্তি আছে, হোয়াট এভার, অন্য একটা দেশের উদাহরণও আমরা দিতে পারি। তো বা ধরেন বাংলাদেশ নেপালের সাথে যে মানে কানেক্টিভিটি করতে পারে, অথবা অন্য কোনো যে কোনো দেশের সাথে কানেক্টিভিটি করতে পারে।
একটা ডিল যে বাংলাদেশ অ্যাটলিস্ট
এটা কি পাইতে পারতো বাংলাদেশ? এটাই আমার কোয়েশ্চেনটা ছিল যে।
এইটাই চুক্তিতে থাকতে পারতো যে বাংলাদেশ থেকে সরাসরি নেপাল ট্রেন যাবে, নেপাল বাস যাবে, ভুটানে বাস যাবে, বাংলাদেশ থেকে আপনার মিয়ানমারে যাবে, চীনে যাবে, বাংলাদেশ থেকে পাকিস্তান হয়ে আফগানিস্তান হয়ে আপনার ইয়ের দিকে যাবে, মিডল ইস্টের দিকে যাবে।
হ্যাঁ
হাইওয়ে গুলো, ইন্টারন্যাশনাল হাইওয়ে গুলো কেন তৈরি হয়? ইন্টারন্যাশনাল ট্রেড রুট গুলো তো সে প্রাচীন আমল থেকে এইভাবেই চলছে, তাই না?
হ্যাঁ, এভাবে চলছে।
যদি গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের কথা চিন্তা করেন, সেই শের শাহ আমলের রোড চিটাগাং থেকে শুরু করে পাকিস্তান পর্যন্ত ছিল সেই রোড, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই প্রাচীন আমলে যদি থাকতে পারে, এখন কেন থাকবে না? তো ভারত শুধুমাত্র তার সুবিধার জন্য এগুলো করবে, আমাদেরকে অন্য কোথাও অ্যাক্সেস দিবে না, তো এটা তো অসম চুক্তি।
না, এটা পাওয়ার হইতেছে।
তো তাদের তারা করতেছে।
হ্যাঁ, তাদের সুবিধার জন্য তারা, মানে তাদের সুবিধার জন্য পা এই পাপেট সরকার আপনার বসায় রাখছে এবং তাদেরকে বলতেছে যে আপনার এই লুটপাট গুলা কইরা যত আহ, পারো টুইশা নাও, খায়া নাও।
রাইট,
যেটা আমরা দেখতেছি এরকম যে একজন রাজস্ব কর্মকর্তা হাজার কোটি টাকার মালিক।
not আগেও তারা যেগুলো করছে, বন্দর ব্যবহারের ই দিছে, ইন্ডিয়া বাংলাদেশের বন্দর ব্যবহার করবে।
হ্যাঁ।
বন্দর ব্যবহার করার ক্ষেত্রে তারা যে শর্তটা দিয়ে দিছে সেটা হচ্ছে, প্রথমে যদি দুইটা জাহাজ আসে, প্রথমে খালাস করতে হবে ইন্ডিয়ার জাহাজ। আর বাংলাদেশের জন্য মনে করেন যে খুবই জরুরি প্রয়োজনীয় পণ্য নিয়ে একটা জাহাজ আসছে, আউটারে আছে, সেই জাহাজটা আপনার জেটিতে লাগতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়ার জাহাজ তার মাল খালাস না করবে। তাই ইন্ডিয়ার জাহাজ আসবে, সে তার মাল খালাস করে চলে যাবে, আর বাংলাদেশের জাহাজ বাংলাদেশের জনগণের জন্য পণ্য নিয়ে জাহাজ ওখানে বসে থাকবে আউটারে। তো এইগুলো তো কোনো সম্মানজনক চুক্তি না। প্লাস হচ্ছে একটা বিদেশি জাহাজ যে বাংলাদেশের বন্দর ব্যবহার করতেছে, এটার জন্য কি তারা ফি দিছে? আবরার যে মারা গেল, সে একটা গুরুত্বপূর্ণ কথা লিখছিল যে উনিশশো চুয়াত্তর সালে যখন বাংলাদেশে দুর্ভিক্ষ হয়, মুক্তিযুদ্ধের সময় তো এই চিটাগাং কর্ণফুলী চ্যানেলে জাহাজ ডুবাই দিছিল মুক্তিযোদ্ধারা, ফলে এই চ্যানেলটা বড় জাহাজ আসার জন্য উপযোগী ছিল না। তখন বাংলাদেশ কলকাতা বন্দর ব্যবহার করতে চাইছিল কিছুদিনের জন্য, ইন্ডিয়া কিন্তু নিষেধ করে দিছে, কলকাতা বন্দর ব্যবহার করতে দেয় নাই সে দুঃসময়ে।
এটা পাকিস্তান আমলেও করছে, জুটের সময় কিন্তু ব্যবহার করতে দেয়নি জুটের জন্য আমাদের সব জুট মিল ওদের ওখানে ছিল কিন্তু একবারই করতে দেয়নি ওরা।
হ্যাঁ, তো কাজেই তো কাজেই এইটা আপনার এগুলো এগুলো চুক্তি না, এগুলো দাসখত আপনার।
জি। তো সম্পূর্ণ কোয়েশ্চেন হলো যে বাংলাদেশের আশি থেকে নব্বই শতাংশ মানুষ এখন ভারত বিরোধী, এবং কারণগুলো আপনি অলরেডি বলে দিছেন, আপনার যতক্ষণ আপনি বললেন আহ, পুরো খোলাখুলি হয়ে গেল। তো এখন বাংলাদেশের একটা ভারত বিরোধী আন্দোলনও চলতেছে, এখন খুব জোরালো আন্দোলন চলতেছে, ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। কিন্তু বাংলাদেশের আমি এমন একটা লেখাও দেখলাম যে ফেসবুকের মধ্যে একজন লেখছে যে আম, পররাষ্ট্র বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে দিল্লির সাউথ ব্লকের একটা শাখা মাত্র, মানে এরা এইভাবে তারা রিপ্রেজেন্ট করে, মানে তারা যা বলে ওখানে- এখানে জাস্ট সিল দেওয়া হয়, মানে একটা নিজস্ব যে একটা কোনো একটা দেশ, এটার কোনো আহ, তার কোনো আপনার প্রমাণও নাই।
মানে একটা নিজস্ব যে একটা কোনো একটা কোনো আপনার প্রমাণও নাই।
তো এখন এই ব্যাপারে আপনি কি বলতে চাবেন যে এ- এটা কেন হলো যে দেশের আশি নব্বই শতাংশ মানুষ ভারত বিরোধী, অথচ এটার কোনো প্রতিফলন নাই সরকারি আহ, কোনো কা- কর্মকাণ্ডে?
আপনি কি বলতে চাইবেন যে এটা কেন হলো যে দেশের আশি নব্বই কোনো কর্মকাণ্ড?
এটা একটা মাইন্ডসেট তৈরি করা হয় দীর্ঘদিন ধরে। কালচারালি প্রথমে শুরু হয়। অ্যাগ্রেশনটা কিভাবে আসে? প্রথমে কালচারাল অ্যাগ্রেশন আসে। আপনাকে কালচারালি একটা পজিশন আপনার মনের ভেতর তৈরি করা হয়, ঠিক আছে? তৈরি করার পর তারপরে আস্তে আস্তে আপনার আসে হচ্ছে ফিজিক্যাল যে সিচুয়েশন গুলো। কালচারালি আপনার ভিতরে অনেক দিন যাবৎ তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের, আমি সাংস্কৃতিক সংগঠনগুলোর নাম নিচ্ছি না, চিন্তা করলে পেয়ে যাবেন যে আমরা ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিলাম, যেটা কোনোদিনই ছিল না।
হুম হুম।
বাংলাদেশ কখনোই বাংলা বাংলা কখনোই ভারতের অংশ ছিল না। পাকিস্তানকে বলতে পারেন, বরঞ্চ বলতে পারেন যে পাকিস্তান থেকে যে ইন্ডিয়া নাম, ইন্ডাস রিভার, ইন্ডাস রিভার চীনে, সরি পাকিস্তানে, ঠিক আছে?
হ্যাঁ, সিন সিন থেকে হিন্দ।
তো এই যে একটা মাইন্ডসেট আমাদের মধ্যে আমাদের মধ্যে তথাকথিত সাংস্কৃতিক সেবীদের মাধ্যমে করানো হয়েছে, হ্যাঁ, এদেরকে আবার কিভাবে সিজন করা হয়েছে, ইন্ডিয়া নিয়ে যে তাদেরকে পদক দেওয়া হয়েছে, তাদের সম্মানতা সম্মাননা দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম
এবং আমরা অনেক আমরা অনেক গর্বিত হয়েছি ওনাদের পদক্ষেপ গর্বিত হয়েছে।
আগে আমরা, হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম, খেয়াল করেন ইন্ডিয়াতেও দেখবেন আপনি অনেক সিনেমাতে দেখবেন ছবি আছে, পেছনে সিল্ড রাখা। আমি খেলাধুলা করতাম, আমরা সিল্ড পাইতাম আর কি,
হুম হুম।
ঠিক আছে? এখন দেখবেন শিল্ড দেয় না, বা একটা ই দিত, কি বলে, একটা মেডেল দিত, ঠিক আছে? এখন এগুলো দেয় না, এখন একটা চাদর পরায় দেয়, বলে উত্তরীয়, ঠিক আছে?
হুম,
বাংলাদেশে শুরু হয়েছে এটা। এই যে একটা কালচারাল অ্যাগ্রেশন, ওদের আপনাকে আস্তে আস্তে মানে মাথার ভিতরে আপনি ঢুকাইছে আপনি ইন্ডিয়ার অংশ, আপনি ইন্ডিয়ার দাস। এখন যখন আপনি নিজেকে এইভাবে কল্পনা করতে থাকবেন, তখন হয়েছে যে আপনার ওই যে একটা গরুকে খুঁটি খুঁটি গেড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? সে তার একটা সার্কেল, সে জানে যে সার্কেলের বাইরে সে যেতে পারতেছে না, ঠিক আছে? এখন যখন সে অভ্যস্ত হয়ে গেছে তখন খুঁটিটা তুলে নেওয়া হয়েছে, তারপরেও সে ওই সার্কেলের বাইরে আর যায় না। সে মনে করতেছে এটাই বোধহয় আমার পৃথিবী, এর বাইরে যাওয়া যাবে না। তো আমাদেরকে এই অভ্যস্ত করার চেষ্টা চলতেছে। কালচারালি এটা অনেকদিন যাবত করা হয়েছে, তার ইফেক্ট আমরা দেখতেছি এখন। কিছু লোক দেখবেন বাংলাদেশের মানুষকে হত্যা করছে, এটার পক্ষে এসে যুক্তি দিবে, ও ও এখানে চুরি চোরাচালানি কেন করতে গেছে?
হ্যাঁ,
আরে বেটা চোরাচালানি করতে যাক, মানুষ খুন করতে যাক, সে যদি মানুষ দশজন মানুষ খুনও করে রেখে রাখে, তারপরে তাকে গুলি করে হত্যা করা যায় না।
বিচার করতে হবে।
তাকে যদি সে যদি আক্রমণ করতে যায় তাহলে তাকে এমন ভাবে গুলি করতে হবে যাতে সে আহত হয়, যেন মারা না যায়। পায়ে গুলি করতে হবে, হাতে গুলি করতে হবে, যদি ডিফেন্স, সেলফ ডিফেন্সের জন্য গুলি করতে হয়। কখনো কোনো আইন শৃঙ্খলা বাহিনী, আবার আমি বলতেছি, কখনো কোনো বাহিনী যারা কোনো রাষ্ট্র দ্বারা পরিচালিত, কোনো পোশাকি বাহিনী, তারা যদি কোনো মানুষকে হত্যার উদ্দেশ্যে গুলি করে তাহলে সেটা একটা ওয়ার ক্রাইম, সেটা একটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, আইসিসিতে মামলা করা যাবে এটা নিয়ে।
জি।